আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল ডিলিট করতে হয়। ইউটিউব চ্যানেল ডিলিট করার জন্য আপনাকে চ্যানেলটি যেই ইমেল দিয়ে খোলা হয়েছে সেই ইমেইলে লগ ইন করতে হবে। সেই ইমেইলে লগ ইন করার পরে আপনাকে এই বাটনটিতে ক্লিক করতে হবে। এই বাটনটিতে ক্লিক করার পরে আপনাকে পূর্বেই দেখে নিতে হবে আপনার এই চ্যানেলে কয়টি ইউটিউব চ্যানেল আছে এবং আপনি ঠিক কোন ইউটিউব চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছেন। যে ইউটিউব চ্যানেলটি আপনি ডিলিট করতে চাচ্ছেন সেটিতে আপনাকে প্রবেশ করতে হবে এবং আপনাকে খুব ভালোভাবে নিশ্চিত হতে হবে আপনি সত্যিকার অর্থে যেটি ডিলিট করতে চাচ্ছেন সেটিতে আপনি প্রবেশ করেছেন। তো আমরা যদি একটু কনফার্ম করি তাহলে আমরা দেখছি এখানে বেস্ট বাইজ অন অ্যামাজন এই চ্যানেলটি প্রবেশ করা অবস্থায় আছে। আমরা আরেকটু নিশ্চিত হয়ে দেখব আমাদের এই ইমেলটির আন্ডারে এই চ্যানেলটি আমরা ডিলিট করতে চাচ্ছি। তো আমরা যেহেতু এই চ্যানেলটি ডিলিট করতে চাচ্ছি, ডিলিট করার জন্য আমরা চলে যাব ইউটিউব স্টুডিওতে। ইউটিউব স্টুডিওতে প্রবেশ করার পরে আমরা একেবারে হাতের বাম দিকে এখানে সেটিংস অপশানে ক্লিক করব। সেটিংস অপশানে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশান আসবে। এখান থেকে একেবারে দ্বিতীয় অপশান চ্যানেলে ক্লিক করবেন। চ্যানেল থেকে আপনি চলে যাবেন অ্যাডভান্স সেটিংসে। অ্যাডভান্স সেটিংস থেকে আপনি একেবারে নিচের দিকে নতুন দুটি অপশান পাবেন যেটি আদার সেটিংস হিসেবে পরিচিত। আদার সেটিংসের এখানে একদম দ্বিতীয় নাম্বারে যে অপশানটি রয়েছে রিমুভ ইউটিউব কন্টেন্ট, এটিতে ক্লিক করবেন। রিমুভ ইউটিউব কন্টেন্টে ক্লিক করার পরে আপনি hide or delete your content নামে নতুন দুটি অপশান পেয়েছেন। এখান থেকে আমরা যেহেতু আমাদের চ্যানেলটি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছি তাহলে আমরা 2 নাম্বার অপশানটিতে ক্লিক করব। 2 নাম্বার অপশানটিতে ক্লিক করার পরে আপনাকে কিছু মেসেজ দিয়েছে যেটিতে বলা হয়েছে আপনার যত ভিডিও আছে সেগুলো ডিলিট হয়ে যেতে পারে, কাউকে সাবস্ক্রাইব করে থাকলে সেটি ডিলিট হয়ে যেতে পারে, কমেন্টস কিংবা অন্যান্য অপশান যেগুলো চালু আছে সেগুলো ডিলিট হয়ে যেতে পারে এবং আপনার যদি কোনো পেইড সাবস্ক্রিপশন থাকে যেমন ইউটিউব প্রিমিয়াম কিংবা YouTube TV and channel membership, এগুলো ক্যান্সেল হয়ে যেতে পারে। তো আমরা যেহেতু ইউটিউব চ্যানেলটি পার্মানেন্টলি ডিলিট করতে চাচ্ছি তাহলে আমরা এগুলোতে চেক করে দিব এবং আমরা ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করব। এবার আপনাকে বলছে please confirm by typing in your channel name. আপনার চ্যানেল নেমটা টাইপ করে কনফার্ম করতে হবে। তাহলে আমরা চ্যানেল নেমটা টাইপ করে দিচ্ছি বেস্ট বাইজ অন অ্যামাজন। এবার আমরা ডিলিট মাই কন্টেন্টে ক্লিক করব। তো এখানে যে পেজটি এসেছে এখানে আমাদেরকে বলে দেয়া হয়েছে your content is being deleted. Usually this takes a few minutes but can take up to a couple of days if you have a lot of content. অর্থাৎ আমাদের কয়েক মিনিটের মধ্যে চ্যানেলটি ডিলিট হয়ে যাবে কিংবা আমাদের যদি কন্টেন্টের পরিমাণ খুব বেশি থাকে তাহলে কয়েক দিনও লাগতে পারে। সাধারণত 2 মিনিট কিংবা 3 মিনিটের মধ্যেই আপনার চ্যানেলটি ডিলিট হয়ে যাবে।